নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির পেঁয়াজি পকোড়া কিভাবে তৈরি করতে হয় সেটাই। এই যে আমি বাঁধাকপিটা সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর ওখানে বাঁধাকপি, তারপরে ডাল বাটা, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ সব কিছু আমি রেডি করে নিয়েছি প্রথমেই, তো সেটা আপনাদের দেখালাম। আর এই সিজনে বাঁধাকপির পকোড়া কিন্তু খেতে অনেক মজা লাগে এবং অনেক টেস্টি লাগে, তাই না? বাঁধাকপি, ফুলকপি এগুলোর পকোড়া বিভিন্ন রকম সবজি দিয়েও ভেজিটেবল চপ বা ভেজিটেবল পেঁয়াজি এগুলো কিন্তু তৈরি করে খাওয়া যায়। যে আমি বাঁধাকপিটা কুচি করে কেটে নিয়েছি, এবার সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে নেব। বাঁধাকপি দিয়ে কিন্তু এমনি জল বের হয়, সে কারণে আমি বাঁধাকপিটা সুন্দরভাবে জলে ধুয়ে চিপে যে গামলাতে নিচ্ছি। অবশ্যই গামলাতে আমি মাখাতে পারিনি, গামলাটা ছোট, তো পরে বড় গামলাতে মাখিয়েছি। এই যে এখন আমি একে একে পেঁয়াজ, কাঁচামরিচ, আজকে বাঁধাকপির পেঁয়াজিটা আমি একটু অন্যভাবে তৈরি করব। ডাল বেটে নিয়েছি, মসুর ডাল সুন্দরভাবে বেটে নিয়েছি। এটা একদম পেঁয়াজির মতো বেশি পেঁয়াজ, কাঁচামরিচ, ডাল বাটা, একটু চালের গুঁড়া মিক্সড করে মুচমুচে করে তৈরি করব। দেখুন আমি কিভাবে তৈরি করি, আপনারা কে কিভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করছেন না তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করে পাশে থাকবেন। এই যে আমি কাঁচামরিচগুলো কুচি কুচি করে কেটে নিলাম। এবার আমি পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিব। বাঁধাকপির পকোড়া বা পেঁয়াজিতে যত পেঁয়াজ দেওয়া যায় ততই কিন্তু খেতে ভালো লাগে এবং মুচমুচে লাগে। পেঁয়াজেই কিন্তু পেঁয়াজিটা বেশি পরিচয় পায়, তাই না? এই যে আমি 3-4টা পেঁয়াজ কেটে নিলাম। বেশি করে পেঁয়াজ অ্যাড করতে হবে, এতে করে কিন্তু খেতে অনেক মজা লাগবে। অল্প পেঁয়াজ দিলে কিন্তু ভালো লাগবে না। আবার নিরামিষভাবেও খেতে ভালো লাগে, কালো জিরা, তারপর আদা জিরা বাটা এগুলো দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু আজকে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজিটা তৈরি করতেছি। এই যে আমার পেঁয়াজ মরিচ সব কিছু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ডাল বাটাটা অ্যাড করে দেবো এর ভেতর। আজকে একটু স্পেশালভাবেই তৈরি করতেছি, খেতে অনেক মজা হয়েছিল, টেস্টি হয়েছিল। আপনারা ওইভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হবে। অনেকে বেসন দিয়ে তৈরি করে, কিন্তু এই ডাল বাটা দিয়ে তৈরি করলে বেশি স্বাদ হয়। পেঁয়াজিটা আরও মানে খেতেও মজা হয়। যে আমি একটু চালের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, এতে খেতে মুসমুসে হয়। যে কোনো বড়াতে বা বেগুনিতে চাউলের গুঁড়া অ্যাড করলে সে বড়া বা বেগুনিটা বেশি মুচমুচে হয়, তাই না? যে এখন পরিমাণ মতো লবণ, হলুদ এবং আদা রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে মেখে নেব।
মেখে নিয়ে তারপরে গরম তেলে মুচমুচে করে ভেজে নেব। আপনারা এভাবে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে এবং অনেক টেস্টি লাগবে। আপনারা কে কীভাবে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আরেকদিন আপনাদের সঙ্গে সবজির চপ রেসিপিটাও শেয়ার করব। বিভিন্ন রকম সবজি দিয়ে কীভাবে চপ তৈরি করতে হয় সেটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করব। এতে করে পুষ্টিও ভালো পাওয়া যায়। আর এখন তো সবজিটির সিজন, তাই না? বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা চপ তৈরি করে খান। এই যে এখন আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি, দেখুন সুন্দরভাবে মেখে নিতে হবে। বেশি কিন্তু আমি জল অ্যাড করিনি, বাঁধাকপি দিয়ে কিন্তু এমনি জল বের হয়। আর এই বাঁধাকপিটা জল বেশি বের হয়, যে বাঁধাকপি দিয়ে জল বের হয় সে বাঁধাকপি কিন্তু খেতেও অনেক মজা লাগে এবং টেস্টি লাগে। আর এই শীতের সিজনে বাঁধাকপির ঘন্ট তো মাস্ট, খুব সুন্দর লাগে, তাই না? আর মাছের মাথা দিয়ে করলে আরও বেশি টেস্টি হয়ে যায়। আমার মাখানো হয়ে গেছে, এবার আমি গরম তেলে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন এগুলো কিন্তু শীতের সন্ধ্যায় মজাদার খাবার। আর এখন তো প্রায় শীত ফুরিয়েই এসেছে, তাই না? আর শীতের শেষে আরেক দিন একটু পিঠে বানিয়ে খেতে হবে, তাহলে শেষ। কারণ শীতের সিজন ছাড়া পিঠে বা এগুলো চপ শীতের সন্ধ্যায় ছাড়া গরমে তেমন ভালো লাগে না। আর গরমের মধ্যে এগুলো খেতেও ইন্টারেস্টিং বা মজা লাগে না, তাই না? এই যে আমি এখন পকোড়াগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। দেখুন যে খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল এবং অনেক টেস্টি হয়েছিল। অল্প আছে, অল্প মিডিয়াম আছে, কিন্তু এগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে আর উপরে পুড়ে যাবে, এতে করে খেতে ভালো লাগবে না। চুলার আঁচটা কমিয়ে দিয়ে হালকা আঁচে ধীরে ধীরে এগুলো ভেজে নিতে হবে। এই যে আমি হালকা আঁচে ধীরে ধীরে এগুলো ভেজে নিচ্ছি, আর এপিঠ ওপিঠ একটু করে উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটু করে উল্টিয়ে দিতে হবে। এই যে হালকা আছে, বেশি জাল কখনোই দিবেন না, এতে করে কিন্তু উপরে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে, তাই না? এই যে দেখুন, এই যে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজিটা। এবার শীতের সিজনে বাঁধাকপির এই পেঁয়াজিটা বেশ ভালোই খাওয়া হলো এবং খেতেও ভালো লাগলো। ফুলকপি রেসিপিটাও করেছিলাম, ওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আরেকদিন ডিমের চপ করেছিলাম, সেটাও শেয়ার করা হয়নি। শীতের এই সময়ে এবার এই বাঁধাকপির পকোড়াটাই মনে হয় বেশি খাওয়া হয়েছে এবং খেতেও মজা লেগেছে। যে আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজিনি, অল্প করেই ভেজেছি, কারণ এগুলো ভাজা ভুজা আবার বেশি খাওয়া যাবে না, বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অল্প পরিমাণে ভেজে নিচ্ছি। এই যে দেখুন এক পাট হয়ে গেছে, আর এই কয়েকটা ভাজলে আমার বাঁধাকপির পকোড়া ভাজা হয়ে যাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে সামনের দিকে এগিয়ে যাওয়া কখনোই সম্ভব হবে না, তাই না? একে অপরকে অবশ্যই সাপোর্ট করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক কমেন্ট কিন্তু করবেন।
সবাই সবার পাশে এভাবেই থাকবেন, তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়া অবশ্যই সম্ভব হবে, অবশ্যই সফলতার মুখ সবাই দেখতে পাবে, তাই না? আর হ্যাঁ, আমার ভিডিওটি যারা দেখছেন না তারা অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কিন্তু দেখবেন। এই যে আমার এই চারটাও ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই চারটা ভাজলেই আমার বাঁধাকপির পকোড়া বা পেঁয়াজি ভাজা কমপ্লিট। তারপর গরম গরম খেতে পারে। এগুলো জিনিস গরম গরম না খেলে কিন্তু পরে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু খেতেও ভালো লাগে না, মজাও লাগে না, তাই না? চপ, পেঁয়াজি যে কোনো জিনিসই বলুন না কেন, এগুলো গরম গরম খেতেই মজা লাগে, ঠান্ডা হয়ে গেলে এতটুকু ভালো লাগবে না। এই যে আমার তৈরি হয়ে গেছে বাঁধাকপির পেঁয়াজি, কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
ইউটিউবে দিলে।